সুপ্রিয় দর্শক দেখেন পাবনা কত বাবুই পাখি, ন্যাশনাল ব্যাংক লিমিটেড। এখানে আসলে পরে আপনারা বিকালবেলা আসলে পরে দেখতে পারবেন হাজার হাজার লক্ষ লক্ষ পাখি। এই যে দেখেন পাখিরা কি সুন্দর করে উড়ে বেড়াচ্ছে, এসির উপর বসে আছে। আসলে এসব পাখির কলরব তো শুনতে কার না ভালো লাগে। যাদের ভালো লাগে তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আরে ভিডিও করতেছে দেখা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, এই যে কত পাখি
আপনারা তো পাকা ড্রাইভার, আমার ভাই ব্রেক ছোট ভাই, ব্রেক পাঁচ মাইল দূরে ব্রেক হয়, আপনারা তো জায়গায় ব্রেক, আমরা ব্রেক হয় না।
দেখছেন, এই যে এই যে দেখেন কত পাখি। ও নো, পাবনা কলেজ, পাবনা কলেজের সামনে এখন আমরা আছি। দেখেন আপনারা এখানে দুপুরবেলা কিংবা আপনি মাগরিব পরে আসলে পরেও দেখতে পারবেন অনেক পাখি। আর বিশেষ করে এখানে সকালবেলা খুব সকালে শ্যামল ঘোষ মানে শ্যামল মিষ্টান্ন ভান্ডার, ওইখান থেকেই দেয়। পাখি দেখেন, শ্যামল মিষ্টান্ন ভান্ডার। হ্যাঁ হ্যাঁ, শ্যামল মিষ্টান্ন মিষ্টান্ন ভান্ডার।
কি লোক ভাই।
এখানে আসলে পরে আপনারা পাখি দেখতে পারবেন, আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের পাবনা শহর। পাবনা শহরে দেখেন কত গাড়ি ঘোড়া, কত যানজট, কত কিছু চলছে। দেখেন এসি বাস স্কয়ার গ্রুপের ইজি, এটা হচ্ছে ইজি ফ্যাশন। এটা হচ্ছে চার মাথা মোড়। এই চার মাথা মোড়েই আপনার পঁচিশ তারিখে যুদ্ধ হয়েছিল। বাটার শোরুম, পাবনার বিখ্যাত কাবাব ঘর। এখানে আসলে পরে আপনারা সুন্দর ভাবে লুডুস খাইতে পারবেন। এখন এই যে দেখেন ডাব বিক্রি হচ্ছে, সারি সারি ভাবে ডাব বিক্রি হচ্ছে এখানে। আহ পাবনার যে ঐতিহ্যবাহী যে ব্রিজটার নাম সবাই বড় ব্রিজ হিসাবে চেনে, আমরা এখন সেই ব্রিজে উঠলাম। এই যে বড় ব্রিজ, আসলে নামটাই শুধু বড় ব্রিজ, কিন্তু কামে বড় না, অনেক ছোট ব্রিজটা। আর এটা হচ্ছে গা আটঘরিয়া, চাটমোহর, ঈশ্বরদী, ভাঙ্গুড়া, ফরিদপুর, সব জায়গায় যাওয়ার জন্য এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। এই সিএনজি স্ট্যান্ড থেকে সবাই দর্শক এই সিঁড়ি দিয়ে নামলে পরেই আপনারা এই যে যে অটো গাড়িগুলো চলছে না, এই গাড়িতে চড়ে আপনারা সোজা যাইতে পারবেন পাবনা মেন্টাল হসপিটাল দেখতে। আপনারা এই হসপিটালে যাইতে পারবেন।